আসসালামু আলাইকুম সম্মানিত আমার মায়ার দর্শক, আহ, একটা হারানো বিজ্ঞপ্তি নিয়ে আইছি। আমরা এক চাচারে দেখরা, তানোর বাড়ি গুঙ্গাদিত, বিয়ানীবাজার গুঙ্গাদিত তানোর বাড়ি। তো গত ছাব্বিশ তারিখ যে আমরা চন্দরপুর একটা খেন্না দৌড় হইছিল, ও খেন্না দৌড়র আহ, সময় তানোর একটা মানি ব্যাগ হারানো গেছে। আচ্ছা, আমরা চাচার কাছ থেকে ডিটেলস জানবো। চাচা, আপনার নামটা কি তাবা?
আমার নাম নুরুল ইসলাম, আমার বাড়ি হইল গুঙ্গাদি নোয়াগাঁও।
বাড়ি গুঙ্গাদিত। আচ্ছা আচ্ছা চাচা, আপনার মানি ব্যাগ কিতা কিতা আছে?
পাঁচটা কার্ড আছে বাস। আমার এনআইডি কার্ড, ভোটার কার্ড, তারপরে আমার একেমা ব্যাংক কার্ড ইত্যাদি।
ওগুলা আছে। আহ, টাকা পয়সাও কিছু আছিল সম্ভবত।
টাকা পয়সা আছে, এগুলা সমস্যা নাই।
আচ্ছা, তো আসলে অনেক আহ, দরকারি জিনিসগুলা আছিল আমার চাচার সম্ভবত, এলাগিয়া ইয়া তাইন মানে এগুলা আহ, তুকাইরা বাজি কররা। তো কোনো সহৃদয় ব্যক্তি যদি এগুলা ফাইয়া থাকেন, আমার চ্যানেলের মধ্য দিয়া আমার নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবা। আসলে যতটুকু আমার চাচার কাছ থেকে জানছি, আহ তানোর অনেক গুরুত্বপূর্ণ আহ, জিনিসগুলো আছিল, ভোটার আইডি কার্ড, একামাক আর বিদেশি, প্লাস আরো অনেক জিনিস তানোর মেডিকেল কার্ডও কলতা আছিল। তো কোনো সুহৃদয় ব্যক্তি যদি পাইয়া থাকেন, আহ, ওগুলা দেওয়ার চেষ্টা করবা। আসলে আহ, আমি যতটুকু জানছি তানোর কাছ কি, আমার চাচার কাছ কি, তাই ওই যে খেনাদুর পরে যে রাস্তাতে একটা জাম লাগে, ও জামও তাইন পড়িয়া ও সময় মানিব্যাগটা তানোর হারিয়ে গেছে। সম্ভবত তাইন খেন্না দৌড়ও আইসলা, খেন্না দৌড় আইসলা নাকি চাচা? না দৌড় দেখাত আইসলা, আর ওই জামও পড়িয়া তানোর আহ, জিনিসগুলা আসছে। তো কোনো সুহৃদয় ব্যক্তি যদি পাইয়া থাকেন, আমার চ্যানেলের মধ্য দিয়া আপনারা আহ, যোগাযোগ করবা যদি পাইয়া থাকেন। আর লাইভটা, ভিডিওটা শেয়ার দিয়া এখন দেখার সুযোগ করে দিবা। হয়তো আপনার একটা শেয়ারের মধ্য দিয়া আহ, আমার চাচার মানি ব্যাগটা হয়তো আহ, বিচারার ফাইলিতাও পারেন। তো বালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।